হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন এই ভিডিওতে দুটো গান নিয়ে কথা বলবো, একটা বাংলা গান এবং একটা হিন্দি গান। বিনোদিনী বলে যে সিনেমাটা আসছে, যেখানে লিড রোলটা প্লে করছে রুক্মিণী মৈত্র, তার প্রথম গান বেরিয়ে গেছে কানহা, সেই গানটা নিয়ে রিভিউ করবো এখন। এবং স্কাই ফোর্সের মায়ে বলে একটা গান বেরিয়েছে, সেই গানটাও রিভিউ করবো এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিও স্টার্ট করি। আগে বিনোদিনীর গানটা রিভিউ করি। এবার বিনোদিনী এই যে ক্যারেক্টারটা এবং সেই ক্যারেক্টারটার যেরকম ল্যাভিশনেস দরকার হয়, সেটা কিন্তু এই গানের লুক অ্যান্ড ফিলে আপনি বুঝতে পারছেন। মানে দেখুন, এই সাবজেক্টটা এরকম, এটাতে আপনি যত টাকা পয়সা ঢালতে পারবেন তত ভালো। কিন্তু বাংলা সিনেমার একটা মানে রেস্ট্রিক্টেড বাজেট আছে, সেই বাজেটের মধ্যে থেকে কাজ করতে হয়। এবং সেই বাজেটটাকে যদি আমরা মাথায় রাখি যে এরাটাকে ক্রিয়েট করার চেষ্টা করা হয়েছে, একটা দরবার, সেখানে যেভাবে লাইটিং, যেরকম ড্রেস আপ হবে, যেরকম মেকআপ করা হবে, সেই জিনিসগুলোতে খেয়াল রাখা হয়েছে। মানে গানটা দেখলে আপনি মানে ভাববেন না যে এটাকে সস্তায় সেরে দেওয়া হয়েছে, টাকা পয়সা ঢালা হয়েছে যতটা বাংলা সিনেমার পক্ষে সম্ভব। ওই যে দরবারটা, ওই যে মুডটা আনা হয়েছে, যেভাবে রুক্মিণীদিকে সাজানো হয়েছে, ভালো লাগছে। যে এরাটাকে রিপ্রেজেন্ট করছে, এরাটাকে ভালোভাবে ফুটিয়ে তোলা গেছে। তার সাথে এর যে লিরিক্সটা খুব ভালো, মিউজিক দিয়েছে সৌরেন্দ্র এবং সৌম্যজিৎ, মিউজিকটা খুব ভালো, কোরিওগ্রাফি ভালো করা হয়েছে, যে ধরনের গান সেই ধরনের ডান্সটা কোরিওগ্রাফি করা হয়েছে, রুক্মিণীদিকে দেখতে ভালো লাগছে। তার সাথে সাথে মির্দাকে মানে স্পেশালি এখানে দেখতে ভালো লাগে, তার যে ভিলেনিশ একটা চাওয়া, রুক্মিণীকে যখন দেখছে তার যে মাথার মধ্যে কিছু একটা প্ল্যান চলছে, সেই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে এবার তাকে ইউজ করার কথা ভাবছে, সেটা আপনি বুঝতে পারবেন। এই জিনিসগুলো খুব ভালো আছে, লুক অ্যান্ড ফিল ভালো, লাইটিং ভালো, মিউজিক ভালো, লিরিক্স ভালো, কোরিওগ্রাফি ভালো। সিঙ্গিং এর কথা যদি আলাদা করে বলতে হয়, সিঙ্গিং এর কথা আলাদা করে কি বলবো, এই গানটার জন্য পারফেক্ট চয়েস যে ছিল এই পুরো দুনিয়াতে তাকেই নেওয়া হয়েছে, শ্রেয়া ঘোষাল। এবং তার থেকে আমরা যেটা এক্সপেক্ট করে থাকি যে তিনি এই লেভেলের গান গাইবে, তিনি সেই লেভেলেরই গান গেয়েছে, কোনো জায়গায় সুর এদিক ওদিক হচ্ছে না, প্রত্যেকটা ওয়ার্ড পরিষ্কার বোঝা যাচ্ছে, প্রত্যেকটা জায়গায় ওই যে নখরাগুলো, ওই যে টানগুলো। আমি গানের ব্যাপারে খুব একটা বুঝি না, এরকমভাবে বলছি মানে ভাববেন আমি বিশাল বড় গান শিখে এসেছি কোনোদিন। তো ওই যে প্রত্যেকটা জিনিস যেটা হয় না মুড়কি, যেটা একটা আদা শ্রেয়া ঘোষালের গলা, এই গানটায় দরকার ছিল। কারণ এই গানটার মধ্যে একটা গল্প বলছে, একটা অভিনয় আছে গানটার মধ্যে, এবং শ্রেয়া ঘোষাল যেভাবে গেয়েছে তার থেকে ভালো এই গানটা আর কেউ গাইতে পারতো না, পারফেক্ট চয়েস। তার সঙ্গে আপনি আরেকটা জিনিস যদি খেয়াল করেন, গানটা পুরো হিন্দিতে। হ্যাঁ, এর আগে বাংলা গানে হিন্দি ওয়ার্ডিংস আমরা দেখে এসেছি, পুরো গানটা বাংলায়, কিছু কিছু ওয়ার্ডিংস হিন্দিতে, বাট এই গানটা পুরোটাই হিন্দিতে। এটা কিন্তু একটা ব্রেভ অ্যাটেম্প্ট। কেন ব্রেভ অ্যাটেম্প্ট? বাংলা দর্শকের জন্য গান বানাচ্ছি, চাইলে কম্প্রোমাইজ করে এই গানটাকে বাংলাতেও বানানো যেত, বাট না, মেকাররা কম্প্রোমাইজ করতে চায়নি। যেন যেই গান যেইখানে আসছে, যেই জিনিসটা দরকার, যদি হিন্দিতে দরকার হয় গানটা আমরা হিন্দিতেই রাখবো, দর্শকের জন্য স্পুন ফিড করার জন্য আমি এই গানটাকে বাংলায় বানাবো না। সেই জিনিসটা কিন্তু একটা ব্রেভ অ্যাটেম্প্ট বলে আমার মনে হয়েছে, যে একটা বাংলা সিনেমাতে একটা ফুল ফ্লেজেড হিন্দি গান, এটা কিন্তু সচরাচর দেখা যায় না, তারা করতে পেরেছে। দেখা যাক সিনেমাতে এই গানটা কিরকম লাগে। গানটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। একটা জিনিস যদি গানটার আমি নেগেটিভ দিক বলি, সেটা হচ্ছে যখন রুক্মিণীদি ডান্স করছে গানটায়, ডান্সটা না খুব প্র্যাকটিস বলে মনে হচ্ছে। কারণ তখন এরকম ধরনের ডান্স, একটা মেহফিলের মধ্যে একটা ডান্স হচ্ছে, সেই রকম ডান্স সঞ্জয় লীলা বানসালি আমাদেরকে দেখিয়েছে ঐশ্বরিয়া রায় বা যখন মাধুরী দীক্ষিত ওরকম ধরনের ডান্স করছে, তারা প্রফেশনাল ডান্সার এবং গ্রেট ডান্সার।
মানে রুক্মিণীদি প্রফেশনাল ডান্সার নয়, কিন্তু আমার মনে হচ্ছে ফ্লোটার একটু অভাব হয়ে গেছে, যেহেতু রুক্মিণীদি প্রফেশনাল ডান্সার নয়। যখন ডান্সটা করছে দেখে মনে হচ্ছে প্র্যাকটিস করে এসছে, স্টেজে এসছে, শুটিং হচ্ছে, ডান্সটা করে বেরিয়ে গেল। ডান্সটার মধ্যে একটা প্রাণ থাকবে, হ্যাঁ ডান্সটা মানে কোরিওগ্রাফি এত ভালো, তো সে যখন করছে সেটা যে ভেতর থেকে আসছে তা নয়, দেখে আপনি বুঝবেন যে এটা প্র্যাকটিস করে এসছে এবং প্র্যাকটিস করে জাস্ট জিনিসটাকে উতরে দিল কোনো রকম ভাবে। এটা আপনার ফিল হবে গানটা দেখতে যখন রুক্মিণী ডান্স করবে। হ্যাঁ, এমনিতে দেখতে ড্রেস আপ মেকআপ সবকিছু তো ভালো লেগেছে, বা যখন ডান্স করছে ডান্সটা কোথাও গিয়ে আমার মনে হয় ফ্লোটা আনতে পারেনি, ওইটা আরেকটুখানি বেশি প্র্যাকটিস করলে ফ্লোটা আনতে পারলে ভেতর থেকে যদি ডান্সটা করতো আমার মনে হয় বেশি ভালো হতো। আমার এমনিতে গানটা ভালো লেগেছে। কারা কারা গানটা শুনেছেন কানহা গানটা কমেন্ট করে জানাবেন বিনোদিনী সিনেমার। আমার কিন্তু গানটা যথেষ্ট ভালো লেগেছে। এবার আসবো স্কাই ফোর্সের মায়ে বলে গানটা। এই গানটা লিরিক্স লিখেছে মনোজ মুন্তাসির, মিউজিক দিয়েছে তনিষ্ক বাগচি, আর গেয়েছে হচ্ছে বিপ্রাক। এবার তনিষ্ক বাগচি যখনই একটা গান বানায় আমার খুব একটা এক্সপেকটেশন থাকে তা নয়, অর্ধেক তো কপি গান, এমনি তো তনিষ্ক বাগচি গান আমার খুব একটা শুনতে ভালো লাগে না। এবার তনিষ্ক বাগচি যখনই গান বানায় খুব আমি এক্সপেকটেশন রাখি তা নয়। এই গানটা শুনলাম এবং শোনার পর আমার মনে হয়েছে হ্যাঁ, তনিষ্ক বাগচি যদি তার লাইফে 5টা ভালো গান বানায়, 5টা ভালো গানের মধ্যে এই গানটা অবশ্যই পড়বে। গানটা কিন্তু বেশ ভালো লাগে, লিরিক্স ওয়াইজ গানটা খুব সুন্দর, একটা ইমোশনাল জায়গায় গানটা আসছে। যখন মানে ইন্ডিয়াতে হামলা করবে পাকিস্তান, এয়ারবেসটাকে পুরো উড়িয়ে দেবে, অনেক মানুষ মারা যাবে, অনেক জওয়ান মারা যাবে, সেই জায়গায় গানটা আসছে। এবং গানটার যে টোনটা, ইমোশনাল টোন, ওটা কিন্তু লিরিক্সে আছে। মনোজ মুন্তাসির ভালো লিরিক্স রাইটার এবং ভালো লিরিক্স কিন্তু সে এখানে লিখেছে, ওই মুডটাকে ধরেছে, গানটা শুনতে ইমোশনাল লাগে, লিরিক্সটা খুব ভালো টাচ করে ভেতরে গিয়ে। তার সঙ্গে বি প্রাকের কথার কি বলবো, তেরি মিট্টির মতো গান গেয়ে এসছে এবং মানে তার এরকম একটা গান মানে সব লোক সবসময় শুনতে চায়। তার হাস্কি ভয়েস, পাওয়ারফুল ভয়েস, এখানে যখন গানটা গাইছে বি প্রাক আউটস্ট্যান্ডিং লাগছে শুনতে। যেভাবে দৃশ্যগুলো দেখানো হচ্ছে, অক্ষয় কুমারকে ভালো লাগছে, তার সঙ্গে যতজন অ্যাক্টার আছে তাদেরকে দেখানো হচ্ছে, তাদেরকে ভালো লাগছে, যে মুডটা সেট করা হয়েছে, তার সঙ্গে বি প্রাকের গলা, তনিষ্ক বাগচির মিউজিকটা যথেষ্ট ভালো দিয়েছে, এটা অস্বীকার করা যাবে না। সে এতদিন যা মিউজিক দিয়ে এসছে তার থেকে এটা অনেক অনেক ভালো মিউজিক। হ্যাঁ, এটা আপনি অনেকে বলতে পারেন যে হ্যাঁ, তেরি মিট্টির ভাইবটা দিচ্ছে, বাট তেরি মিট্টি তো একটাই হয়, ওটা বারবার আর তৈরি করা সম্ভব নয়। ভাইবটা অবশ্যই দিচ্ছে, এটা যদি বলি যে তেরি মিট্টির ভাইব দিচ্ছে না তাহলে মিথ্যা কথা বলা হবে, বাট তেরি মিট্টির ভাইব দিলেও এই গানটা যদি আপনি স্ট্যান্ড অ্যালোন হিসাবে শোনেন আপনার কিন্তু ভালো লাগবে। গানটার লুক অ্যান্ড ফিলটা ভালো, গানটার লিরিক্স ভালো হয়েছে, সিঙ্গিং ভালো হয়েছে, মিউজিক ভালো হয়েছে, সবাইকে দেখতে ভালো লেগেছে, ইমোশনাল যে টোনটা বা টাচটা দেওয়ার চেষ্টা করা হয়েছে সেটাও ভালো লাগছে। এবং গানটা ওভারঅল যদি আপনি শোনেন আপনার বেশ ভালো লাগবে। মুভিতে এই গানটাকে কীভাবে ইউজ করা হয় তখন কীরকম ভালো মানে লাগে, অবভিয়াসলি তার আগে একটা অ্যাকশন সিকোয়েন্স আছে, পুরো সব তছনছ করে দিয়ে যাবে, তারপর গানটার এফেক্ট আরও বেশি হবে কিনা সেটা তো মুভি মানে এলে দেখলে বুঝতে পারবো। এই দুটো গানই যদি আমি বলি, দুটো গানই কিন্তু আমার বেশ ভালো লেগেছে। দুটো গান শুনুন আপনারা, শুনে আপনারা বলুন আপনাদের কোন গানটা বেশি ভালো লাগলো। এই ছিল দুটো গানের রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলো প্লিজ গিয়ে থামস আপ, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.